বিয়ের আগে Physical Relation, মানে বাংলায় যাকে বলে শারীরিক সম্পর্ক, সেটি কি করা উচিত নাকি উচিত নয়? এছাড়া অনেক সময় দেখা যায় দুজন মানুষের মধ্যে গভীর সম্পর্ক ছিল, তাদের মধ্যে Physical Relation হয়েছে এবং তারপরে যে কোনো কারণে তাদের সম্পর্কটি ভেঙে গেছে। তখন যদি তাদের মনে এই Physical Relation নিয়ে কোনো নেতিবাচক প্রভাব পড়ে থাকে, তা থেকে উত্তরণের উপায় কী, মনটাকে কিভাবে বোঝাতে হবে, আজকের আলোচনা এই বিষয়ের উপর ভিত্তি করে। আমরা একটু উন্মুক্তভাবে ভাবব, সায়েন্টিফিক ওয়েতে ভাবব, আমরা কোনো গোঁড়ামি নিয়ে ভাবব না। এই বিষয়টাকে, এই Physical Relation বা সেক্সুয়াল রিলেশন বিষয়টাকে আমরা কোনো ট্যাবু বানিয়ে ফেলব না। আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমি দীপান্বিতা রয়েছি তোমাদের সঙ্গে। আমরা এই বিষয়গুলোকে খুব চমৎকারভাবে ব্যাখ্যা করব। দেখো, তোমরা একটি কথা জানো তো, কাউকে যদি কোনো কিছু নিষেধ করা হয় তাহলে সেই নিষিদ্ধ বস্তুর প্রতি প্রত্যেকের আগ্রহটা বেড়ে যায়। যেমন একটি বাচ্চাকে যদি বলা হয় তুমি টেলিভিশন দেখো না, তুমি গেম খেলো না, তাহলে ওদের কিন্তু সেই টেলিভিশন দেখা ও গেম খেলার প্রতি একটা আলাদা রকম আগ্রহ কাজ করে। ঠিক তেমনি আমাদেরকে যদি নিষেধাজ্ঞা দেওয়া হয় কোনো কিছুর প্রতি, যে কোনো বিষয় হতে পারে, নিষেধাজ্ঞা দিয়ে ওই বিষয়টা থেকে বিরত থাকতে বলা হয়, তখন কিন্তু আমরা ওই বিষয়টার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে উঠি। আমাদের অভিভাবকেরা আমাদের উপর কিছু সিদ্ধান্ত চাপিয়ে দেয়, তার কোনো ব্যাখ্যা করে না। তখন আমরা আসলে বুঝতেই পারি না যে এটি কেন নিষেধ করা হলো, এটি করার নেগেটিভ প্রভাবটা কী। যখন এই বিষয়গুলো ব্যাখ্যা করা হয় না, তখন কী দাঁড়ায়, আমাদের ওই বিষয়গুলোর প্রতি এক্সট্রা কিছু আগ্রহ তৈরি হয়। ঠিক তেমনি এই সেক্সুয়াল বিষয়টাকে এমনভাবে ট্যাবু বানিয়ে ফেলা হয়েছে, নিষিদ্ধ কোনো কাজের পর্যায়ে ফেলা হয়েছে যে আমরা সাধারণত এই সেক্সুয়াল জ্ঞান ছাড়াই আমরা বেড়ে উঠি এবং এক্ষেত্রে আমরা ভুলভাল করে ফেলি। আর এই যে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক, এই বিষয়টাকে এই যে নেতিবাচকভাবে আমাদের সমাজে প্রচলিত করে রাখা হয়েছে, এটা কেন, কিভাবে এলো? আমরা যদি পেছনের দিকে ফিরে তাকাই, মানে অনেক আগের কথা বলি, একটি ছেলে যখন ইনকামই করতে পারে না, সে যদি তখন একটি মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে, মানে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে, আর সেখান থেকে যদি কোনো শিশুর জন্ম হয়, তাহলে ও খাওয়াবে কি, ও করবেটা কি? তাই প্রাপ্তবয়স্ক একটি পুরুষকে সে যখন কাজের যোগ্য হয়ে ওঠে, তার কাজের ক্ষেত্র তৈরি হয়, তখন তাকে বিয়ে দাও এবং বিয়ের পরে তার Physical Relation হোক এবং সেখান থেকে বাচ্চা জন্ম হোক। মূলত কোনো একটা সময় ফিজিক্যাল রিলেশনের অর্থটা এই বাচ্চা জন্ম দেওয়ার প্রসেসিংয়ের ব্যাপারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এখন যুগ বদলাচ্ছে, ব্যাপারটা কিন্তু এখন আর তেমন নয়। আচ্ছা, তার মানে কিন্তু আমি এটা বলতে চাইনি যে তোমরা বিবাহ ছাড়াই Physical Relation করো করো করো, আমি এমন কিছু বলতে চাইছি না। যার ইচ্ছে করবে সে করবে, যার ইচ্ছে করবে না সে করবে না। এটা সম্পূর্ণই একান্তই তোমাদের নিজস্ব ব্যাপার। সেটা কেন? হ্যাঁ, এখানেই ব্যাখ্যা করার মতো কিছু বিষয় আছে। বিবাহ আর Physical Relation এই দুটো জিনিসকে না কখনোই এক করা উচিত নয়, কারণ বিবাহ আর ফিজিক্যাল রিলেশনের মধ্যে অনেক পার্থক্য আছে। দেখো, আগে জানতে হবে ফিজিক্যাল রিলেশনের যে চাহিদা, মানে সেক্সুয়াল চাহিদা, সেটা আসলে কি? সেটা হচ্ছে একটি হরমোন ঘটিত আমাদের শারীরিক নিড বা চাহিদা। সেটা কীরকম? যেমন ঘুম, খাওয়া, খিদের যে একটি বোধ হয়, খাওয়া আমাদের শরীরের একটি নিড, তৃষ্ণা, ঘুমটাও তেমনি প্রয়োজন, বিশ্রাম, এই জিনিসগুলো যেমন শরীরের জন্য প্রয়োজন, ঠিক তেমনি সেক্সুয়াল চাহিদাটাও ঠিক তেমনি প্রয়োজনীয় একটি বিষয়। তাহলে এটা কি করে বিয়ের সাথে সম্পৃক্ত হতে পারে? বিয়ের সাথে এটিকে সম্পৃক্ত করা হয়েছে, তার আলাদা ব্যাখ্যা রয়েছে। আচ্ছা, ধরো তুমি একজন ক্রিয়েটিভ পারসন, তুমি সৃষ্টিশীল কাজ করতে ভালোবাসো, তুমি এমন কিছু করছো যেটার জন্য তোমার প্রচুর পরিমাণে ওয়ার্ক করতে হচ্ছে, তুমি কাজ করছো, কিন্তু তোমার যদি ফিজিক্যাল নিড পূরণ না হয়, তুমি কি মনোযোগ দিয়ে কাজটি করতে পারবে? পারবে না তো। তখন তোমার কি দরকার? তোমার ফিজিক্যাল রিলেশনের প্রয়োজন। তো সেজন্য বলছি, কেউ যদি বিবাহ বহির্ভূতভাবে কারো সঙ্গে খুব চমৎকারভাবে রিলেশনটা কন্টিনিউ করে নিজের কাজে মন দিতে পারে, নিজেকে তৈরি করতে পারে, নিজেকে গড়ে তুলতে পারে, তাহলে তার থেকে সুখী মানুষ তো আর হয় না। তবে হ্যাঁ, অবশ্যই সেই পার্টনারটিকে হতে হবে একদম পারফেক্ট। পারফেক্ট কীরকম? বিভিন্নভাবে। অবশ্যই তোমাদের দুজনের একটি প্ল্যানিং থাকতে হবে, স্বচ্ছ প্ল্যানিং, কেউ কাউকে কোনোভাবে দোষারোপ না করি, দুজনের মতামতে মিলতে হবে।
অযথা এমনভাবে সন্তান উৎপাদন করা যাবে না যার জন্য পরবর্তীতে ওই সন্তান সাফার করে, দুজনের মধ্যে মনোমালিন্য তৈরি হয়। এর কোনোটাই আসলে প্রত্যাশিত না। সব কিছু পজিটিভলি যদি এগিয়ে যায় তাহলে ফিজিক্যাল রিলেশনকে নেগেটিভভাবে দেখার কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি Physical Relation করতে চাইছো না, কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে করতে চাইছে, সেক্ষেত্রে তুমি কি করবে? তুমি তো আর তোমার ইচ্ছার বিরুদ্ধে তার সাথে করবে না, তাই না? তুমি করতে চাইছো না, এটা তোমার ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার। তুমি যদি করতে না চাও, তুমি তাকে সরাসরি বলো যে না, আমি এটা চাইছি না। এর মানে তো এই নয় যে তুমি ফিজিক্যাল করতে চাইছো না বলে তুমি ব্যাকডেটেড হয়ে গেলে, তুমি পুরনো আমলের হয়ে গেলে, মোটেও তা না। এটা তোমার একান্তই নিজস্ব মতামতের ব্যাপার। অবশ্যই পুরো প্রসেসিংটাতে দুজনের মাইন্ড সেট আপ এবং মেন্টাল একটি বন্ডিং থাকতে হবে। এখন আসছি ওই প্রসঙ্গে, ওই যে বলেছিলাম যে কেউ একজন Physical Relation করে ফেলেছে কিন্তু অন্যজন তাকে ঠকিয়েছে, ঠকিয়ে চলে গেছে, রিলেশন ব্রেকআপ করে চলে গেছে। তখন ওই কেউ একজনের যদি মনে হয় যে ফিজিক্যাল হয়ে গেছে, এটা খুব বড় একটা ব্যাপার, এটা তার মাথার উপরে অনেক বড় বোঝা চাপিয়ে দেয়, সে এই অপরাধ বোধ থেকে বেরোতে না পারে, তাহলে আমি বলবো তুমি বোকার স্বর্গে বসবাস করছো। এই সংক্রান্ত আমার পূর্বের আরও একটি ভিডিও আছে যার শিরোনাম হচ্ছে are you virgin, তুমি কি পূর্বে কারোর সাথে সেক্স করেছো? তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তার পাশাপাশি আমি আবারও বলছি যে দেখো, এই ফিজিক্যাল করাতে কিছু যায় বা আসে না, তোমার কোনো কিছু খোঁয়া যায় না। তোমার সত্তা হচ্ছে তুমি, তোমার মন, তোমার শরীর নয়। শরীরের পরিবর্তন ঘটে, মানুষ ধীরে ধীরে বৃদ্ধ হয়, চামড়া কুঁচকে যায়, সৌন্দর্য নষ্ট হয়, শরীর কিন্তু কখনোই একই অবস্থায় থাকে না। তাই আমি বলবো এই শরীরের কোনো মূল্য নেই যদি তোমার মনে পাপ না থাকে। তুমি যদি পবিত্র হয়ে থাকো, তুমি তাকে ভালোবেসে বিশ্বাস করে সম্পর্ক করেছিলে, সে ঠকিয়ে গেছে। সর্বোপরি আমি কথাই বলবো, তোমরা সবসময় সচেতন থাকবে। তুমি ফিজিক্যাল রিলেশনটা কার সঙ্গে করছো, সে কতটুকু নির্ভরযোগ্য, বিশ্বস্ত বা বিশ্বাসী, সেটার উপরে নির্ভর করে তোমরা আগাবে। যার তার সাথে তো এগুলো হয় না, আর করাও উচিত নয়।
আর আমার এই টপিকের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটি আমি শুরুতে বলেছি, আবারও বলবো যে দেখো, সেক্সুয়াল শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যুগ বদলেছে, এখন 2025 সাল, আমরা কিন্তু সেই মান্ধাতার আমলে পড়ে নেই। আমরা ইংলিশ মুভি দেখছি, আমরা উন্নত বিশ্বের কালচার ফলো করছি, পুরো পৃথিবীটাকে এক করার চেষ্টা করছি। তাহলে কেন আমরা মানসিকতায় পড়ে থাকবো? মাইন্ডটাকে উঁচু করতে হবে, আমাদের মেন্টালিটি উঁচু থাকবে। আমরা কোনো কিছুকে, আমরা কোনো আলোচনাকেই, not only sexual relation, কোনো আলোচনাকেই আমরা ট্যাবু বানিয়ে ফেলবো না, যদি সেটা অপরাধ না হয়, কোনো বড় রকমের ক্রাইম না হয়। আমাদের জীবনের দৈনিক যে চাহিদাগুলো, এই সেক্সুয়াল বিষয়টা সেরকমই একটি চাহিদা। এটাকে ট্যাবু বানিয়ে ফেলা, নিষিদ্ধ কোনো কিছু বানিয়ে ফেলা, এটা কোনোভাবেই উচিত নয়। সেক্সুয়াল শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। এই শিক্ষাটা উন্নত বিশ্বের ছেলে মেয়েদেরকে স্কুলেই পড়ানো হয়ে থাকে, আমাদের উপমহাদেশে এটা পড়ানো হয় না। তো আমাদের সন্তানরা যার কারণে ভুল করে ফেলে আর অনেক বড় বড় সমস্যার শিকার হয়। আমি মূলত এই ভিডিওগুলো বানাই তোমাদের সার্বিক সমস্যাগুলো সমাধান করার জন্য। কেউ যদি আমার সঙ্গে আলাদা করে কথা বলতে চাও, মানে তোমাদের সমস্যার সমাধান নিয়ে ব্যক্তিগতভাবে কথা বলতে চাও, তাহলে তোমরা ডেসক্রিপশনে দেওয়া আমার নম্বরে যোগাযোগ করে আমার একটি আলাদা টাইম বুক করতে পারো, যে সময়টা তুমি সরাসরি আমার সঙ্গে কথা বলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, বাই।